পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে এথনিক ক্লিনসিংয়ে নেমেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, অর্থাৎ সুদ ইউনূসের সরকার। গতকাল পর্যন্ত সংবাদপত্রের ভাষ্য অনুযায়ী 3 জনের মৃত্যু খবর পাওয়া গেছে এবং 50 জনের অধিক আহত ব্যক্তির সন্ধান পাওয়া গেছে বলে তারা জানাচ্ছে। কিন্তু খাগড়াছড়ি থেকে যে সংবাদ আমরা পাচ্ছি সেখানে মৃতের সংখ্যা আবার 10-এর অধিক এবং সবাই স্থানীয় পাহাড়ি জনগোষ্ঠী। আবার বলছি, সবাই পাহাড়ি স্থানীয় জনগোষ্ঠী। সুপ্রিয় পাহাড়বাসী, সুপ্রিয় খাগড়াছড়িবাসী, সুপ্রিয় পার্বত্য চট্টগ্রামবাসী, আপনাদেরকে বলছি, প্রতিরোধ গড়ে তুলুন এই সুদ ইউনূসের সরকারের বিরুদ্ধে। না হলে আপনারা যদি এবার হেরে যান তবে চিরতরে হারিয়ে যাবেন, এটা মনে রাখবেন। সুতরাং হারতে পারবেন না, হারতে দেবেন না নিজেদেরকে। এবার হারলে আপনারা কিন্তু হারিয়ে যাবেন। সুদ ইউনূসের সরকার এবং Bangladesh এর অন্যান্য ইসলামী মৌলবাদী দলগুলো, যারা এই সরকারের সবচেয়ে প্রভাবক অংশ, তারা পাহাড়ি জনগোষ্ঠীকে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন থেকে, অর্থাৎ পুরো পার্বত্য চট্টগ্রাম থেকে বিতাড়িত করে ছাড়বে।